আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Khan Study Centre BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে কিছু কথা বলবো, একটু শুনতে হবে। আমাকে অনেকে বলতেছে কাগজের ক্লাস দেন। আসলে আমার ক্লাসগুলো করাটা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, সময় পারতেছি না। আর তার থেকে বড় সমস্যা হচ্ছে বর্তমান এত বৃষ্টি হচ্ছে এই কয়টা দিন যে বৃষ্টির মধ্যে ভাই যখনই ভিডিও করতে যাই বৃষ্টি পড়ে। আর আমি যে রুমটা ভিডিও করি সেই রুমটা হচ্ছে আপনার উপরে টিন, যার কারণে প্রচুর সাউন্ড হয়, যার কারণে আমি আসলে ভিডিও করতে পারতেছি না। প্রচুর বৃষ্টি হচ্ছে কয়দিন, মানে সময় পাচ্ছি না, মানে একটু সময় পাই বিকালে ভিডিও করার জন্য, সেই বিকালে প্রত্যেক দিন বৃষ্টি, যার কারণে সমস্যা হয়ে যাচ্ছে। আর একটু কথা বলি, আমি তারকিবের ক্লাস চাচ্ছেন অনেকে, প্লিজ আমি তারকিবের জন্য 1 ঘন্টার একটা ক্লাসে বিস্তারিত সব আলোচনা সম্পর্কিত আমি একটা ক্লাস দিব, একটু সময় অপেক্ষা করেন। যারা দাখিল পরীক্ষার্থী, বিশেষ করে দাখিল পরীক্ষার আগে আপনারা পেয়ে যান, মানে সরি দাখিল পরীক্ষা তো বহুত দেরি আছে। মোটামুটি আমি আজকে ভিডিওটা পাবলিশ হওয়ার সপ্তাহখানেকের মধ্যে আমি ইনশাল্লাহ তারকিবের ভিডিও দিয়ে দেবো এবং সাথে কাজের ক্লাস দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। তো আজকে শুরু করি। আজকে হচ্ছে তাহকিকের চতুর্থ ক্লাস। আজকে হচ্ছে তাহকিক করার সহজ পদ্ধতি চতুর্থ ক্লাসে আমরা এসে উপস্থিত হয়েছি। তো আমি একটা শব্দ লিখছি কি আল্লামা, সিগা, বহস, বাব, মাজদার, মাদ্দা, জিন্স, মানা। তো আমরা শিখতেছিলাম কি ফেলে মাজি। তো ফেলে মাজি চেনা যায় কি দেখে? ফেলে মাজি চেনা যায় শব্দের শেষ অক্ষরের আলামত দেখে। তো শব্দের শেষ অক্ষরে কি থাকবে? শব্দের শেষ অক্ষরে জবর, আলিফ, অলিফ, তা সাকিন, তা আলিফ, নুন জবর তা, তুমা, তুম, তে, তুমা, তুন্না, তু, না। তা আমি বলেছিলাম প্রথম ছয়টা গায়েব, তারপর ছয়টা হাজের, এই দুটো মুতাকাল্লিম, গায়েব, হাজের, মুতাকাল্লিম। তো এই দৃষ্টিকোণ থেকে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, এটা মুজাক্কার, এটা মুয়ান্নাস, এটা মুজাক্কার, এটা মুয়ান্নাস, এটা মুজাক্কার মুয়ান্নাস সবই আছে, বলা লাগবে না। অহেদ তাসনিয়া জামা, অহেদ তাসনিয়া জামা, অহেদ তাসনিয়া জামা, অহেদ তাসনিয়া জামা, অহেদ জামা। তো আমরা এখন আলোচনা শুরু করি, মূল কাহিনীতে চলে যাই। আল্লামা শব্দের শেষ অক্ষরে কি আসছে? জবর। তো শব্দের শেষ অক্ষরে যদি জবর থাকে, শব্দের শেষ অক্ষরে যদি কখনো জবর থাকে সেটা ফেলে মাঝি হবে নিঃসন্দেহে। কিন্তু মাঝিতে কত নম্বরে? আমরা জানি শব্দের শেষ অক্ষরে জবর থাকলে 1 নম্বরে, জবর, আলিফ, অ আলিফ, কত নম্বরে? 1 নম্বরে। তো আমাদের কাছে প্রথমে তিনটা কোশ্চেন, অহেদ, তাসনিয়া নাকি জমা। এটা অহেদ, এটা তাসনিয়া, এটা জমা, অহেদ, তাসনিয়া, জমা। তাহলে এটা হচ্ছে অহেদ, তো আমরা লিখলাম অহেদ। দ্বিতীয় প্রশ্ন মুজাক্কার নাকি মুয়ান্নাস? আমরা জানি এটা মুজাক্কার, এটা কি মুয়ান্নাস। তো এই আঙ্গুলের মধ্যে আছে, যার কারণে কি হচ্ছে মুজাক্কার। তো অহেদ মুজাক্কার। এরপর হচ্ছে গায়েব হাজেরটা কি মুতাকাল্লিম। এই ছয়টা গায়েব, এই ছয়টা হাজের, এ দুটো মুতাকাল্লিম। তো প্রথম ছয়টা গায়েব, যার কারণে কি লিখলাম অহেদ মুজাক্কার গায়েব। এবার হচ্ছে বহস। বহস কি হবে? ফেলে মাঝি। যেহেতু শব্দের শেষ অক্ষর জবর দেখে চিনলাম এটা ফেলে মাঝিতে আছে, তো মাঝিতে থাকলে সাধারণত আমরা কি লিখবো? মাঝি মুসবাত মারুফ।
এরপরে আমাদের যে কাজটা, বাব আর মাজদারটা আমরা একটু পরে বের করি। আমরা আগে কি বের করি? মাদ্দাহ। মাদ্দাহ মানে কি? মূল অক্ষর। মূল অক্ষর কি করে বের করবো? প্রথমে হচ্ছে যার দেখে চিনছি তারে কাটবো। তো কি চিনছি কারে দেখে? শব্দের শেষ অক্ষর জবর দেখে চিনছি। তো জবর কাটলেও কখনো অক্ষর কাটা যায় না। তো এখন কয়টা অক্ষর আছে? আইন, লাম, মিম, তিনটে অক্ষর আছে। যদি তিনটে অক্ষর থাকে তাহলে মাদ্দা তো তিনটে অক্ষর, তাহলে আর কাটাকাটি প্রয়োজন নেই। আইন, লাম, মিম। জিনসে কি হবে? জিনসে সহি। কেন? একটা অক্ষর যদি দুইবার না আসে, আলিফ অ ইয়া না আসে, তাহলে জিনসে কি হয়? সহি হয়। জিনসে কি সহি। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, কি একটা সমস্যা, একটু ভিডিও করবো তাও পারতেছি না, মানে বৃষ্টি অনবরত হচ্ছে। তো আমরা এর পরবর্তী একটু যাই, তাহলে মাদ্দাহ বের করলাম, জিন্স বের করলাম, এখন আমাদের হচ্ছে বাব বের করতে হবে। এটা ফাঁকা কালেমা, এটা আইন কালেমা, এটা কি কালেমা? লাম কালেমা। তো ফাঁকা কালেমা হচ্ছে কি আইন, লাম, সরি, ফাঁকা কালেমা হচ্ছে আইন আর আইন কালেমা হচ্ছে কি লাম। তো ফাঁকা কালেমা, আইন কালেমা। তো এটা ফাঁকা কালেমা, এটা কি কালেমা? আইন কালেমা। আইন কালেমায় কি আছে? তাসদিদ। আইন কালেমায় যদি একটা তাসদিদ থাকে, মাঝে মুজারে আমর নাহি সকল জায়গায় বাবে তাফঈল, বাবে কি হবে? তাফঈল। তো কি বললাম? ফা কালেমা, আইন কালেমা, আইন কালেমায় যদি তাসদিদ হয় বাবে কি হয়? তাফঈল। বাবে কি হয়? তাফঈল। তো আমরা এখন দেখতে পাচ্ছি তা, ফা, আইন, ইয়া, লাম। তা হচ্ছে বেশি, ফা বলতে ফা কালেমা, আইন হচ্ছে আইন কালেমা, ইয়া হচ্ছে বেশি, লাম হচ্ছে কি লাম কালেমা। তো তা যেহেতু বেশি ওকে ওর জায়গায় রেখে দিলাম। ফা বলতে ফা কালেমাকে আইন, ওকে উপরে তুলে নিয়ে আসলাম। এবার আইন হচ্ছে আইন কালেমা, আইন কালেমাকে লাম, ওকে উপরে তুলে নিয়ে আসলাম। এবার ইয়া বেশি, ওকে ওর জায়গায় রেখে দিলাম। এবার লাম বলতে লাম কালেমা, লাম কালেমাকে মিম, ওকে তুলে নিয়ে আসলাম। হলো কি তালিম, বাক্যের শুরুতে আলিফ লাম যুক্ত করলাম, হলো কি আত্মা আলিম, মাসদার হয়ে গেল। এবার আমরা মানে মান অর্থটা আমি একটু বের করে দেখাচ্ছি। অর্থটা কি করে বের করবো আমি? প্রথমে আমি দেখবো এটা কিসে আছে, গায়েবের হাজারে। তো গায়েবে আছে। তো গায়েবের অর্থ কি জানেন? গায়েবের অর্থ হচ্ছে গায়েব সে তাহারা হাজার তুমি তোমরা মুতাকাল্লিম আমি আমরা, সে তাহারা তুমি তোমরা আমি আমরা। তো সে তাহারা যদি অর্থ নেয়, তা আমাদেরকে এখন দেখতে হবে কি আছে এখানে। অহেদ, অহেদ মানে কি? একজন। তো গায়েবের অর্থ সে তাহারা, আবার অহেদ কয়জন? একজন। তো একজন যদি হয় তাহলে নিশ্চয়ই সে হবে, তাহারা হতে পারবে না। এবার আসি আল্লামা মানে শিক্ষা দেওয়া, তাহলে সে শিক্ষা যেহেতু ফেলে মাজিতে আছে, ফেলে মাজিতে অতীতের অর্থ আসবে, যার কারণে কী হবে? দিল বা দিলেন, সে শিক্ষা দিলেন বা সে শিক্ষা দিল, যাই বলো না কেন, এরকম অর্থ হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে পর্যন্ত। যদি ভালো লাগে থাকে আমার ভিডিও, তাহলে যদি আমার ভিডিও একটু হলে আপনাদের জন্য পছন্দ হয়ে থাকে, একটু উপকারে আসে, তাহলে এখন থেকেই একটা হলেও গাছ লাগান, আপনার ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচান। আল্লাহ হাফেজ।